নমস্কার বন্ধুরা, ADIBASI HEALTHY KITCHEN আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে রান্না করব ট্যাংরা মাছের ঝোল। তো ট্যাংরা মাছের সাথে 3-4টে বাটা মাছ আছে, যেগুলো একসাথেই রান্না করব। তো প্রথমে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এরপর মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। কড়াইয়ের তেল একটু কমিয়ে নিয়ে ওই কড়াইয়ে রান্না করে নেব। তো ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো আদা কুচি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো টমেটো। বন্ধুরা, টমেটো গলে গেছে, এরপর দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, এরপর ঝোলের জন্য জল দিয়ে দেব।
ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন দিয়ে দেবো লবণ। তো বন্ধুরা দেখুন, ঝোলটা ভালো করে ফুটছে। তো এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর 2-3 মিনিট ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে মাছের ঝোল। তো বন্ধুরা দেখুন, আমার ট্যাংরা মাছের ঝোল রেডি। ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।